এতগুলো ফুড একসাথে মাত্র 499-এ Valentine's day special offer.
ভ্যালেন্টাইনে কোথায় যাব, কি খাবো, অনেক ভয় পাই কি মানে কিরকম বাজেট হয়ে যাবে, তো একদম বাজেট ফ্রেন্ডলি অফারে আমরা নিয়ে চলে এসেছি, আপনাকে একদম ভাবতে হবে না।
একই সাথে তিন রকমের মোমো। এই দেখুন ওক টোস্ট, এটা হচ্ছে হানি মাস্টার্ড এবং এটা spicy Korean momo, crispy chicken lollipop, এটাও কিন্তু এই অফারের মধ্যেই আছে। দুটো আছে দেখতে পাচ্ছেন, এবং কি সুন্দরভাবে গার্নিশ করেছে মেয়োনিজ এবং সসটা একদম হার্ট শেপে। মোমোর মধ্যে হালকা মিষ্টির যদি ফ্লেভার থাকে এবং তার সাথে একটু সর্ষের ফ্লেভার থাকে তাহলে কেমন হয়? মিষ্টি এবং ঝাঁঝ দুটো একই সাথে, সেরকমই হচ্ছে এটা।
এটা দুবাই ভাইরাল যে কুনাফা চকলেট যেটা হয়, এটা ডেট কুনাফা চকলেট।
হ্যাঁ, আর হাউস অফ কিমচিতে স্পেশালি কোরিয়ান প্রচুর ফুড আইটেম আপনারা নিয়ে এসেছেন, আর সবাই মানুষ ভীষণ পছন্দ করছে এগুলো, তাই তো?
একদম প্রচুর প্রচুর, আর মানে
একটু স্পেশাল কিছু নাম বলে দিন।
একদম একদম
এই ভ্যালেন্টাইন্স ডেতে স্পেশাল মানুষটার সাথে স্পেশাল মোমো খেলে কেমন হয়? শুধু স্পেশাল মোমো না, স্পেশাল Korean food সব দুর্দান্ত অফারের সাথে পেয়ে যাবেন আপনারা Momo Tomo and house of কিমচিতে, যেখানে স্পেশাল মোমো মানে অনেক রকমের মোমো পাওয়া যায়, ব্র্যান্ডেড মোমো, একদম অন্যরকম টেস্টের। তাহলে আমরা জেনে নিই ভেতরে গিয়ে যে কি অফার আছে এই ভ্যালেন্টাইন্স ডেতে Momo Tomo and house of কিমচিতে। সঙ্গে থাকুন bengal.com। ভ্যালেন্টাইন উইক চলছে এবং ভ্যালেন্টাইন্স ডে একদম সামনে, তার মাঝখানে এত খাবার একসাথে মাত্র 490 টাকায়। ও মাই গড, এত দুর্দান্ত অফার দিয়েছে Momo Tomo and house of kimchi. কি তাই? এটা সত্যি?
একদম একদম সত্যি এটা। কেন কি সবাই সবসময় ভাবতে থাকে ভ্যালেন্টাইনে কোথায় যাব, কি খাবো, অনেক ভয় পায় কি মানে কিরকম বাজেট হয়ে যাবে, তো একদম বাজেট ফ্রেন্ডলি অফারে আমরা নিয়ে চলে এসেছি, আপনাকে একদম ভাবতে হবে না। মানে মকটেল থেকে শুরু করে স্টার্টার্স, মেন কোর্স সবকিছু ইনক্লুডেড আছে।
আর এটা কি Shareable?
Yes, shareable by two, অবভিয়াসলি কাপল ফ্রেন্ডলি তো হতেই হবে ভ্যালেন্টাইনে।
মানে দুজনে এসে খেতে পারবে? ও মাই গড। আচ্ছা, Momo tomo সম্পর্কে অনেকেই সবাই জেনে গেছেন যে এখানে প্রায় 26 রকমের মোমো পাওয়া যায়, আরো মেনু তো বাড়ছেই বাড়ছে দিনের পর দিন। আর হাউস অফ কিমচিতে স্পেশালি কোরিয়ান প্রচুর ফুড আইটেম আপনারা নিয়ে এসেছেন, আর সবাই মানুষ ভীষণ পছন্দ করছে এগুলো, তাই তো?
একদম প্রচুর প্রচুর, আর মানে
একটু স্পেশাল কিছু নাম বলে দিন।
একদম একদম র্যামেন তো লাইক আমাদের অল টাইম ফেভারিট, মানে শীত হোক গরম হোক সবাই র্যামেনটা খুবই পছন্দ করছে।
খুব হেলদি ওটা র্যামেনটা।
খুব হেলদি, খুব হেলদি।
হ্যাঁ
আর এমনিতে ওই কুজিনটাই অনেকটাই হেলদি। তাও তাছাড়া আমাদের অথেন্টিকে যে মানে যেই নামগুলো খুব কম শোনা যায় আর কি, বিবিমবাপ আছে, কোরিয়ান ফ্রাইড রাইস আছে, তারপর আপনার বোবা টি আছে।
একদম।
বোবা টি এখন এখানে কেউ করছে না, এখানে আমাদের অথেন্টিক বোবা টি যেটা চুই ট্যাপিওকা পার্লস যেটা, ওটা পেয়ে যাবেন।
ওকে, তাহলে এই যে এতগুলো আইটেম দেখতে পাচ্ছি মাত্র 490 টাকায়, কি কি আছে আমাদের দর্শকদের বলে দিন, তারপরে তো টেস্ট হবে।
একদম একদম। এখানে আছে আমাদের দু রকম মকটেল, একটা হচ্ছে সোডা বেসড, এটা হচ্ছে জিঞ্জার এন্ড লাইম ফ্লেভার।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে আমাদের স্পেশাল ফর ভ্যালেন্টাইন্স, এটা হচ্ছে একটা ওয়াটারমেলন মিল্কশেক।
ওকে,
Okay, for starters we have peri peri fries and crispy chicken lollipop.
আচ্ছা,
তারপর আপনার মোমো প্ল্যাটার চলে আসছে। অবভিয়াসলি মোমো টোমোতে আসছেন আর মোমো খাবেন না, এরকম হতেই পারে।
মোমোতেও কম্বো।
একদম একদম। আর দেখতে পারেন এটা খুব মানে একদম হার্ট শেপে সাজানো হয়েছে।
আচ্ছা, কি কি আছে? একদমই তাই, পুরো হার্ট শেপে কিন্তু সাজানো হয়েছে।
হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের মানে কাস্টমার ফেভারিট wok toast momo.
হ্যাঁ হ্যাঁ,
তারপর আসছে আপনার কোরিয়ান মোমো, তারপর আসছে আমাদের হানি মাস্টার্ড মোমো।
ওরে বাবা, এখানে তিন রকমের মোমো দিয়ে দিয়েছে এই কম্বোতে।
তিন রকম, একদম একদম।
আর
আর তারপর finally we are ending with a main course, যেখানে আপনি নুডলস আর 4 পিস চিলি চিকেন বা শেজওয়ান চিকেন পেয়ে যাচ্ছেন।
বা এটা শেয়ারেবল এবং দুজন মিলে আপনারা খেতে পারবেন, এবং এটা মনে হয় আমার সাফিসিয়েন্ট, পেট ভরে যাবে, মনও ভরে যাবে এখানে এলে। আর এই ডেটটা মানে অফার ডেটটা একটু বলে দিন, কদিন অবধি থাকবে?
একদম। অফার ডেটটা আপনার শুরু হচ্ছে 10 তারিখ থেকে 14 তারিখ অবধি থাকবে।
আচ্ছা,
কেউ যদি অ্যাকচুয়ালি আমরা চাইছিলাম এটা উইকেন্ড অবধি করতে, তো যদি 14 তারিখ রেসপন্স ভালো পাই তো আমরা এটাকে টিল 20th run করব।
okay, thank you. Ginger and lime mocktail আমার হাতে আছে, আর এখানে আছে ওয়াটারমেলন মিল্কশেক। এটা তো দারুণ, এটাও দুটোই বেটার, কিন্তু আমার মনে হয় এটা বেশি বাচ্চারা ভালোবাসবে আর এটা সবাই ভালোবাসবে। বাচ্চা বড় সবার জন্য, তবে বাচ্চারা তো ভ্যালেন্টাইন্স ডেতে আসবে না, বড়রা I mean couple কিন্তু খুব খুশি হবে এগুলো খেয়ে। Just wow. Next চলে আসছি আমরা পেরি পেরি ফ্রেঞ্চ ফ্রাইজ। এই দেখুন অনেকটা কোয়ান্টিটি দিয়েছে, দুজন কেন তিনজনেও আমার মনে হয় শেয়ার করতে পারবে, এতটাই পরিমাণ দিয়েছে। এনাফ, ফাটাফাটি, জাস্ট ওয়াও। একই সাথে তিন রকমের মোমো। এই দেখুন ওক টোস্ট, এটা হচ্ছে হানি মাস্টার্ড এবং এটা স্পাইসি কোরিয়ান মোমো। এটা আগে ট্রাই করা যাক, ভীষণ স্পাইসি। কি দারুণ ভাবে চিকেনের স্টাফিং করা, অনেকটা আছে চিকেন। আবার আর যদি আপনারা ভেজ চান ভেজও পেয়ে যাবেন সেম ফ্লেভারে। মোমোর মধ্যে হালকা মিষ্টির যদি ফ্লেভার থাকে এবং তার সাথে একটু সর্ষের ফ্লেভার থাকে তাহলে কেমন হয়, মিষ্টি এবং ঝাঁঝ দুটো একই সাথে, সেরকমই হচ্ছে এটা। এই দেখুন হানি মাস্টার্ড মোমো। যদি একটু মিষ্টি পছন্দ করেন, বিশেষ করে বাঙালিরা খাবারের মধ্যে মিষ্টি একটু পছন্দ করেন, তাদের জন্য এই মোমোটা তো বেস্ট, একবার ট্রাই করবেন। সর্ষের যে ঝাঁঝটা আছে না, দারুণ লাগবে, তার সাথে হানির taste, wow. Just wow. Crispy chicken lollipop, এটাও কিন্তু এই অফারের মধ্যেই আছে, দুটো আছে দেখতে পাচ্ছেন, এবং কি সুন্দরভাবে গার্নিশ করেছে মেয়োনিজ এবং সসটা একদম হার্ট শেপে। টেস্ট তো দারুণ হবে দেখেই বোঝা যাচ্ছে।
একদম অন্যরকম টেস্ট। বাহ, চিকেন ললিপপ তো অনেক জায়গায় খেয়েছেন, একবার এখানে এসে খেয়ে দেখবেন, জাস্ট ফাটাফাটি। এটা বাচ্চারাও খুব পছন্দ করবে এবং আপনারা সকলেই, আমার প্রত্যেকটা কাপল ভ্যালেন্টাইন্স ডেতে দারুণ এনজয় করবে এই সমস্ত ফুডের সাথে। এই কম্বো অফারের মধ্যে আছে হাক্কা নুডলস, আর আমি তার মধ্যে কিছুটা নিয়ে নিয়েছি আমার প্লেটে। এই দেখুন এখনো অনেকটা আছে এর মধ্যে, দুজন এনাফ। এবং এই যে চিলি চিকেনটা দেখুন কি সুন্দর কালার, কি সুন্দরভাবে গার্নিশ করেছে। ওয়াও, গ্রেভিটাও অনেকটা দিয়েছে, বেশ সুন্দর, দেখতেও খুব সুন্দর, ফাটাফাটি, জমে যাবে। এটা হচ্ছে মেন কোর্সে। ফাটাফাটি। এই নুডলসের সাথে এত সুন্দর লাগছে না চিলি চিকেনটা, গ্রেভিটাও জাস্ট ফাটাফাটি, যেমন স্পাইসি সেরকম টেস্টি। এই ভ্যালেন্টাইন্স ডেতে এত সব ফুড ছাড়াও একটা স্পেশাল জিনিস আছে যেটা ছাড়া ভ্যালেন্টাইন্স ডে একটু ইনকমপ্লিট লাগে, সেটা হচ্ছে Chocolate, special chocolate.
চকলেট।
কি চকলেট এটা?
এটা দুবাই ভাইরাল যে কুনাফা চকলেট যেটা হয়, এটা ডেট কুনাফা চকলেট।
হ্যাঁ, ও মাই গড, এই দেখুন ডেট কুনাফা চকলেট, কত করে পিস?
এগুলো 25 পার পিস।
এটা কিন্তু ওই দিনের জন্যই পাওয়া যাবে, মানে এখন অফারে, অফার অবধি, মানে 10 তারিখ থেকে 14 তারিখ অবধি আপনারা পেয়ে যাবেন এই চকলেটগুলো এখানে।
না, এটা হ্যাঁ, এটা আপনার অফার অবধি, 14th অবধি থাকছে, 14 তারিখ অবধি।
এছাড়া আরেকটা স্পেশাল জিনিস আছে, এটা কি?
এটা হচ্ছে আমাদের homemade house of kimchi chilli oil. এটা আমরা সব ফুডের উপরে দিয়ে থাকি, তো আপনারাও নিজেদের ঘরে নিয়ে গিয়ে এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা
It goes well with any food, মানে একটা টেস্ট এনহ্যান্সার হিসেবে কাজ করে এটা।
আচ্ছা, মানে যে কোনো ফুডের উপর এটাকে ছড়িয়ে দিতে হয়।
একদম একদম একদম। আর এটা আপনি, হ্যাঁ, চিলি ফ্লেক্স আছে, গার্লিক আছে, অনিয়ন্স আছে, সব কিছু আছে।
চিলি ফ্লেক্স আছে ভেতরে অয়েলের সাথে। ওয়াও, এটার কিরকম প্রাইস থাকে?
এটা 199।
ওকে, আপনারা কিন্তু এটাও এখান থেকে কালেক্ট করতে পারেন। এখানেই শেষ নয়, আরো সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ?
হ্যাঁ, Bengal.com এর চ্যানেল থেকেই ফার্স্ট এটা আমরা বললাম, রিভিল করলাম আর কি, যে দুর্গাপুরের জন্য একটা নিউ ড্রিঙ্ক, যেটা ইনস্টাগ্রামেবল সবাই দেখেছে, মাচা ড্রিঙ্ক, যেটা গ্রিন কালারের হয়, মাচা গ্রিন টি বলে, সেটা আফটার ভ্যালেন্টাইন উইক আমাদের এই ক্যাফেতে লঞ্চ হবে।
আচ্ছা, হ্যাঁ,
So do try
okay, একদম চলে আসবেন আপনারা Momo Tomo and একদম কোথায় কোথায় আছে?
house of kimchi. এটা আমাদের ব্রাঞ্চ আছে একটা বিধাননগরে, আর একটা আছে আমাদের MMC B2-তে, আর একটা নতুন ওপেনিং হবে, সেটা আমাদের পরে জানানো হবে।
শুধু এই কটা মেনু না, Momo tomo এবং হাউস অফ কিমচির আরো অনেক ফুড আইটেম আছে। এত বড় মেনু কার্ড, পুরো প্রত্যেকটা তো আইটেম বলা সম্ভব না আজকের ভিডিওতে, তার জন্য আপনাদেরকে আসতে হবে। আসুন, টেস্ট করুন, একবার টেস্ট করলে আবার আসতে ইচ্ছে করবে। আর একটা কথা, আপনারা বাড়িতে বসেও কিন্তু এই সমস্ত ফুড পেয়ে যেতে পারেন। তার জন্য জোম্যাটো বা সুইগি থেকে অর্ডার করতে পারেন। আর আজকের যে স্পেশাল অফারগুলো বললাম ভ্যালেন্টাইন্স ডের জন্য, সেটা কিন্তু অফলাইনে, মানে এখানে এসে অ্যাভেলেবেল হবে। তো তাড়াতাড়ি আসুন আপনারা, এই অফার থাকছে একদম 10 তারিখ থেকে 14ই ফেব্রুয়ারি অবধি। MOMO tomo এবং হাউস অফ কিমচি কোথায় আছে? এটা একদম দুর্গাপুরের বিধাননগরে A28 SSB সরণি, মানে ঠিক এই দিকটা এগিয়ে গেলে আপনারা পাম্প হাউস মোড়, মানে কোঅপারেটিভ মোড় বা পাম্প হাউস মোড়টা পেয়ে যাচ্ছেন। আর এইদিকে চলে গেলেই বাঁদিকে ব্যাংক কলোনি মোড় পেয়ে যাচ্ছেন, তার মাঝামাঝি এটা আছে। আমরা Google map link, address, phone number সমস্ত কিছু ক্যাপশনে দিয়ে দিচ্ছি, ওটা দেখে চলে আসতে পারেন। ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com এর সাথে থাকুন, পেজটাকে ফলো করবেন, এরকম দারুণ দারুণ অফার সম্পর্কে জানতে পারবেন। Happy Valentine's Day to all of you.